নমস্কার। দু হাজার পঁচিশ সালে অক্টোবরের মাঝামাঝি সময় ভারত হঠাৎ করে বাতিল করে দেওয়া একটি notam বা নোটিশ টু এয়ারম্যান, যা মূলত বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরের কিছু অংশে জারি করা হয়েছিল, আন্তর্জাতিক কৌশল ও প্রতিরক্ষা মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করে। এই notam, যা পনেরো থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত কার্যকর হওয়ার কথা ছিল, প্রায় তিন হাজার পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্য একটি নো ফ্লাই ও নো সেল জোন নির্দেশ করেছিল। এটি ইঙ্গিত দিয়েছিল যে ভারত একটি দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, এমনকি আন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র আইসিবিএম শ্রেণীর পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, এটি সম্ভবত অগ্নি ছয় বা কোনো হাইপারসনিক পরীক্ষামূলক প্ল্যাটফর্মের অংশ ছিল, যা ভারতের উন্নত ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির পরবর্তী ধাপ। তবে চোদ্দই অক্টোবর আমেরিকা ও চীনের নজরদারি জাহাজ ভারত মহাসাগরে প্রবেশ করার পর এই নোটামটি বাতিল করা হয়। এই জাহাজগুলোকে গবেষণা জাহাজ হিসাবে চিহ্নিত করা হলেও এগুলির উচ্চ ক্ষমতা সম্পন্ন টেলিমেট্রিক ও ইলেকট্রনিক্স ইন্টেলিজেন্স ইএলআইএনটি সরঞ্জাম ছিল। পরীক্ষার সময় ক্ষেপণাস্ত্রের গোপন তথ্য ফাঁস হওয়ার আশঙ্কায় নিউ দিল্লি এই সিদ্ধান্ত ছিল এক কৌশলগত সংযমের উদাহরণ, যা ভারতের অপারেশনাল গোপনীয়তা বজায় রাখার দৃঢ় সংকল্পকে তুলে ধরে। এই ঘটনাটি ক্রমবর্ধমান ভিড় জমা ভারত মহাসাগরীয় কৌশলগত প্রতিযোগিতার প্রেক্ষাপটে ভারতের পরিবর্তিত ভূ রাজনৈতিক অবস্থানকে প্রতিফলিত করে। নোটামটির ব্যাপ্তি থেকে স্পষ্ট ছিল যে এটি সম্ভবত কঠিন জ্বালানি বা সলিড ফুয়েলে প্রযুক্তি এমআইআরভি বা মাল্টিপল ইন্ডিপেন্ডেন্ট টার্গেটেবল রেনেটারি ভেহিকেল সক্ষমতায় পরীক্ষার জন্য ছিল, যা ভারতের ক্রেডিবল মিনিমাম ডেটারেন্স নীতির অধীনে দ্বিতীয় আঘাত বা সেকেন্ড স্ট্রাইক সক্ষমতা মূল উপাদান। এমন একটি পরীক্ষা ভারতের দূরপাল্লার প্রতিরক্ষা সক্ষমতা পরিপক্কতা প্রদর্শন করে। কিন্তু বিদেশি গোয়েন্দা জাহাজের উপস্থিতি ভারতের জন্য পরিস্থিতি পাল্টে দেয়। এর মধ্যে চীনের Yuan Wang 5, যা পিএলএ স্ট্র্যাটেজিক সাপোর্ট ফোর্স পরিচালনা করে, এবং আমেরিকার ওশান টাইটান বিশেষভাবে উল্লেখযোগ্য। এই দুটি জাহাজ হাজার কিলোমিটার দূর থেকে ইলেকট্রনিক্স নির্গমন ও রেডার সিগন্যাল শনাক্ত করতে সক্ষম। বেজিংয়ের জন্য এই তথ্য ভারতের ক্ষেপণাস্ত্র কর্মক্ষমতা বিশ্লেষণ ও প্রতিরোধ ব্যবস্থা কাউন্টার মেজার উন্নত করার ক্ষেত্রে সহায়ক। আর ওয়াশিংটনের উপস্থিতি মূলত সচ্ছল ও নজরদারি সক্ষমতা বজায় রাখার উদ্দেশ্য ছিল। ভারতের notam প্রত্যাহারের সিদ্ধান্ত মূলত গোয়েন্দা ঝুঁকির বাস্তব মূল্যায়নের ফল। ক্ষেপণাস্ত্র পরীক্ষার সময় টেলিমেট্রিক ডেটা সম্পূর্ণরূপে এনক্রিপ্টেড হলেও উন্নত নজরদারি জাহাজ সিগন্যালের প্রতি প্রক্রিয়াকরণ ক্ষমতা কিছুটা তথ্য উদ্ধার করা সম্ভব। এই সংবেদনশীল তথ্য ফাঁস হলে ভারতীয় প্রতিরোধ ক্ষমতা দুর্বল হতে পারত। তাই ভারত পরীক্ষাটি স্থগিত করে তথ্য নিরাপত্তা ও কমান্ড কন্ট্রোল ব্যবস্থাকে অগ্রাধিকার দিয়েছে। এটি ভারতের প্রতিরক্ষা পরিকল্পনার একটি পরিপক্ক ধাপ নির্দেশ করে, যেখানে প্রতীকী শক্তি পরিদর্শন চেয়ে তথ্য নিয়ন্ত্রণ ও সময় নির্ধারণের সক্ষমতা বেশি গুরুত্ব পায়। ঘটনাটি আরও ইঙ্গিত দেয় যে নয়াদিল্লির এক গোয়েন্দা প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি ও কৌশলগত অস্পষ্টতা, স্ট্র্যাটেজিক অ্যাম্বিগুইটি বজায় রাখার মনোযোগী, যাতে প্রতিদ্বন্দ্বীরা ভারতের বাস্তব সক্ষমতা ও প্রস্তুতি সম্পর্কে অনিশ্চিত থাকে। ভূরাজনৈতিকভাবে ঘটনাটি ভারত মহাসাগরীয় অঞ্চলে আইওআর এর তথ্য প্রযুক্তি, ইনফরমেশন ডমিনেন্স দখলের তীব্র প্রতিযোগিতার দিকেও ইঙ্গিত করে। চীন ক্রমাগত গবেষণা জাহাজ আড়াল আর সামরিক উপস্থিতি স্বাভাবিক করতে চাইছে, বিশেষ করে মিয়ানমারের গ্রেট কোকো দ্বীপ থেকে নজরদারি বিস্তারের মাধ্যমে। এই জাহাজগুলি একাধিক ভূমিকা পালন করে: ক্ষেপণাস্ত্র টেলিমেট্রিক্স আটকানো, উপকূলীয় রেডার সিগন্যাল মানচিত্র তৈরি, এমনকি ভারতীয় সাবমেরিন রুট ও বিশাখাপত্তনমের ঘাঁটির অপারেশনাল জলের নিচের শব্দ তরঙ্গের তথ্য সংগ্রহ করা। একই সাথে এইগুলি মহাসাগরীয় ভূতত্ত্ব ও জলবিদ্যা সংক্রান্ত তথ্যকেও কাজে লাগায়, যা চীনের সাবমেরিন ও মাইন যুদ্ধ ক্ষমতাকে শক্তিশালী করে। অপরদিকে আমেরিকা এমন নজরদারি মোতায়েন করে ডিটারেন্স ডিপ্লোমেসির এর অংশ হিসাবে, সরাসরি সংঘর্ষ ছাড়াই প্রযুক্তি সক্ষমতা উপস্থিত পরিদর্শনের জন্য। ফলে বঙ্গোপসাগর এখন বৈশ্বিক শক্তিগুলোর কৌশলগত বার্তা বিনিময়ের নতুন মঞ্চে পরিণত হয়েছে। ভারতের এই notam ঘটনাটি ভারত পাকিস্তান প্রতিরোধ সম্পর্কেও প্রভাব ফেলেছে। তিন হাজার কিলোমিটারের বেশি বিস্তৃত পরীক্ষার notam জারি করা ভারত প্রমাণ করেছে যে তারা প্রতিরোধ কাঠামোর শুধু পশ্চিমী সিদ্ধান্ত নয়, সমগ্র অঞ্চলে কার্যকর। যদিও পরীক্ষা স্থগিত হয়েছে, তবুও নোটামটি ভারতের প্রযুক্তিগত আত্মবিশ্বাস ও কৌশলগত পরিপক্কতার প্রতীকী হিসাবে কাজ করছে। এর ফলে ইসলামাবাদের মধ্যে যে মনস্তাত্ত্বিক অসাম্য আরও গভীর হয়েছে। ভারতের দীর্ঘপাল্লার সমুদ্রভিত্তিক পরীক্ষাগুলির বিপরীতে পাকিস্তান আরও স্বল্প পাল্লার যুদ্ধক্ষেত্রে নির্ভর ব্যবস্থা যেমন এনএসআর এর ওপর নির্ভরশীল। notam বাতিলের ফলে পাকিস্তানের প্রচারণার সুযোগও হারিয়েছে এবং ভারতের পরবর্তী পদক্ষেপের সম্পর্কে অনিশ্চিত থেকেছে। এই ঘটনাটি দু হাজার পঁচিশ সালে গোড়ার দিকে থেকে চলমান আকাশসীমা ও ইলেকট্রনিক যুদ্ধ সম্পর্কিত সংকেত ব্যবস্থা ধারাবাহিকতার সঙ্গেও সম্পর্কিত। পহেলগাম সন্ত্রাসী হামলা ও পরবর্তী অপারেশন সিন্দুরের পর থেকে দুই দেশের পারস্পরিক notam ভিত্তিক আকাশসীমা নিষেধাজ্ঞা ও স্যাটেলাইট ন্যাভিগেশন, জিপিএস, জিএলওএনএএসএস ও বিআরইউ এর বিরুদ্ধে জ্যামিং পদক্ষেপ চালাচ্ছে। এই প্রেক্ষিতে বঙ্গোপসাগরীয় নোটামটি ভারতের এক উচ্চতর প্রতিরোধ সংকেত, যা সংঘর্ষপ্রবণ সীমান্ত অঞ্চলে না গিয়ে সমুদ্র থেকে শক্তি প্রদর্শন সুযোগ দিয়েছে। এর মাধ্যমে ভারত একদিকে চীন ও আমেরিকার মতো শক্তিধর দেশগুলির প্রতি নিজেদের সক্ষমতা প্রদর্শন করেছে, অন্যদিকে পাকিস্তানের প্রতি তার নতুন পরমাণু ত্রয়ী বা নিউক্লিয়ার ট্রায়াডের বিশ্বাসযোগ্যতা পুনর্ব্যক্ত করেছে, তাও কোনো সরাসরি উত্তেজনা না বাড়িয়ে। শেষ পর্যন্ত ভারতের notam প্রত্যাহার সিদ্ধান্তটি ছিল পরিমিত ও আত্মবিশ্বাস থেকে নেওয়া এক কৌশলগত পদক্ষেপ। এটি সংবেদনশীল টেলিমেট্রিক্স ডেটা সুরক্ষিত রেখেছে, অপারেশনাল গোপনীয়তা বজায় রেখেছে এবং বিশ্বকে দেখিয়েছে যে ভারতের নিজের শর্তে তার প্রতিরোধ কর্মসূচির গতি ও দৃশ্যমানতা নিয়ন্ত্রণ করতে সক্ষম। এই ঘটনাটি একদিকে যেমন ভারত মহাসাগরে গোয়েন্দা প্রতিদ্বন্দ্বিতার গভীরতর উন্মোচন করেছে, অন্যদিকে ভারতের সংযম, কৌশলগত পরিপক্কতা ও দায়িত্বশীলতা পরমাণু শক্তি হিসাবে অবস্থানকে আরও দৃঢ় করেছে, যেখানে স্বচ্ছতা, গোপনীয়তা ও প্রতিরোধ সংকেত ভারসাম্যই ভারতের প্রকৃত কৌশলগত শক্তি।